বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পক্ষ থেকে হাজারো অন্যায় অবিচারের শিকার হয়েছে ইমরুল কায়েস। বাংলাদেশ জাতীয় দলের পরপরই কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আপন করে নিয়েছিলেন ইমরুল কায়েস। এই পর্যন্ত কুমিল্লার হয়ে সাতটি সিজনে মাঠ মাতিয়েছেন ইমরুল কায়েস। তিনটি সিজনে অধিনায়কের ভারও ছিল তার হাতে। এমনকি কুমিল্লার হয়ে মোট চারটি শিরোপা জিতেছেন এই ওপেনার। বিপিএল এর আইকন ক্রিকেটার হওয়ার অফারও ছিল তার সামনে, কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছাড়তে হবে বলে ফিরিয়ে দিয়েছিলেন এই অফারও। কুমিল্লাতেই থেকে গিয়েছিলেন এই ক্রিকেটার, পরিচয় দিয়েছিলেন আস্থা ও বিশ্বস্ততার। কিন্তু কুমিল্লার সাথে ইমরুলের শেষটা যেভাবে হয়েছে তা কোনোদিনই কল্পনা করতে পারেননি তিনি। যে নিজের চিন্তা না করে দলকে ভালোবেসে থেকে গিয়েছিলেন তাকে সম্মান জানাতে ব্যর্থ হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। অধিনায়ক হিসেবে তিনি কুমিল্লাকে শিরোপা জিতিয়েছেন তিনটি, কিন্তু পরবর্তীতে অধিনায়কত্ব নিয়েই তার সাথে হয়েছে নাটক। এমনকি দলে নিয়মিত পারফর্ম করার পরেও তাকে বাদ দেওয়া হয়েছে একাদশ থেকে। এমনকি তারা ইমরুলকে বুঝিয়েছে যে কুমিল্লা যদি তাকে দলে না নিত তাহলে অন্য কোনো দল তাকে নিত না। এত কিছু হওয়ার পরও চুপ ছিলেন ইমরুল কায়েস, এমনকি কাউকে কিছু জানায়নি যে তার সাথে কি হচ্ছে কিংবা কেন হচ্ছে।